শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এখান থেকে ভিডিও শুরু করছি। এই দেখো চায়ের জল বসিয়েছি আর হাতে কয়েকটা থানকুনি পাতা নিয়েছি, 4-5টা থানকুনি পাতা ধুয়ে নিলাম। তো এই থানকুনি পাতা খাবো, চিবিয়ে খাবো, আমিও খাবো আর ছেলেকেও দেবো। তো দেখো যে ছেলে শুয়ে আছে বিছনায়, ওকে বললাম এখান থেকে নাও, যে কটা খাবা তুমি নিয়ে নাও, কেন বেশি খেতে চায় না। তাও দুটো নিল আর বাদ বাকি আমি এখন খাবো, চাবিয়ে তারপর জল খাবো। তো সকালে খালি পেটে থানকুনি পাতা চিবিয়ে খাওয়া ভালো, জানো তো, শরীরের পক্ষে খুবই উপকার। তো আমি থানকুনি পাতাটাকে ভালো করে চিবিয়ে নেব। আর দেখো শুয়ে শুয়ে টিভি দেখছে, ওকে না বলেছি বেশি শুয়ে থাকবি না, তবুও শুয়ে থাকে। কি বলি বলো তো কথা, ওকে বলি একটু শুয়ে থাকবে না, পারলে একটু হাঁটাচলা করবি বা উঠে বসে থাকবি, বেশি শুবি না। ও বেশিরভাগ শুয়ে শুয়েই কাটিয়ে দেয়। তো চায়ের জল গরম হয়ে গেছে, আমি চা দিয়ে দিলাম। আর এদিকে থানকুনি পাতাটাকে ভালো করে চিবিয়ে চিবিয়ে নিচ্ছি। তা বাবুসোনাকেও বললাম, বাবুসোনা থানকুনি পাতাটা চিবিয়ে জল খাবে কিন্তু, ঠিক আছে, জল বাদ বাকি গিলে খাবে, চিবানোর পরে জলের সঙ্গে গিলে খেয়ে নেবে। তো এখন বলে তো আসলাম, কি করছে জানি না। আর আমি এখানে দেখো থানকুনি পাতাটাকে চাবিয়ে ভালো করে ফিনিশিং করে ফেলেছি। এখন আমি যে জল খেয়ে নিলাম, তারপর জলটাকে খেয়ে নিলাম। কিছুক্ষণ পরে চা খাবো। এদিকে চা তো হয়েই গেছে, চা এখন ছেঁকে নেব। চলো তাহলে চাটাকে ছেঁকে নিই, তারপরে চা খাবো। চা হয়ে গেছে, এবার চাটাকে ছেঁকে নেব। তোমাদের তো দেখালাম থানকুনি পাতা খেয়েছি খালি পেটে। এবার চাটাকে খেয়ে তারপরে কাজে হাত দেব। ঘরে অনেক কাজই থাকে, সব কাজই গুছিয়ে করতে হয় একা হাতে। আর আজকে আরেকটা জিনিস দেখাবো তোমাদের, সাথে থেকো আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, কেউ স্কিপ করে দেখো না, ঠিক আছে? তাহলে কিন্তু দেখতে পারবে না। খুব ভালো একটা জিনিস। আজকে আমার ছেলে এমন একটা জিনিস বানিয়েছে, পাখা বানিয়েছে, সেটা তোমাদের কাছে শেয়ার করব। এত সুন্দর একটা পাখা বানিয়েছে, তোমাদের কাছে যদি না দেখাই, না শেয়ার করি, তাহলে আমার মতো বোকা মনে হয় দুনিয়ায় হবে না, বোকা মা। তাই জন্য আমি ওটা তোমাদের কাছে শেয়ার করতে চাই। আমার ছেলে এখন থেকে ইঞ্জিনিয়ার হয়ে গেল, ইঞ্জিনিয়ার কাজ করা শুরু করে দিল। আমার চিন্তা দূর হয়ে গেছে।
আমি তোমাদের কাছে সেটাই শেয়ার করব। এত সুন্দর একটা জিনিস বানিয়েছে আমার ছেলে, কি বলবো, দারুণ। তো তোমরা আমরা সাথে চলো আর দেখতে থাকো, ঠিক আছে? তো চা নিয়ে চলে আসলাম, চাটাকে খাবো, খেয়ে তারপর হচ্ছে বিছনা চাদর না তুলবো, সব ধুয়ে দেবো, বিছনা চাদর মশারি সব ধুয়ে দেবো। তার জন্য মশারিটা না ভাঁজ করিনি, সাইডে রয়েছে। আর এই বিছনা চাদরটা পাতলে না গোটায় যায়, ভালো লাগে না বিছনা চাদরটা, ভাবি পাতবো না মাঝে মধ্যে ভাবি, তারপরে আবার পেতে দিই। তো বিছনা চাদর সবই ধোবো। আর হচ্ছে দেখো চা খেয়ে চলে এসেছি, দেখো জল বসিয়ে দিয়েছি, তো জল বসানো। আর এখানে চালটাকে ভিজিয়ে রেখেছি আমি, এই ভাতের জল বসিয়ে দিয়েছি, বসানো থাকবে, তারপর যাব দুধ আনতে। তো ভাতের জল বসিয়ে রেখে দুধ আনতে গেছিলাম, দুধ নিয়েও চলে এসেছি। এখন দুধটাকে জ্বালিয়ে নেব। চলো তাহলে দুধটাকে ছেঁকে নিই, ছেঁকে তারপর জ্বালাবো। তো দুধটাকে জ্বালিয়ে নেব। রোজ সকালে এক পা করে দুধ আনতে হয় আর কি, আমি যাই আনতে। প্রথমে আমার ছেলেকেই বলছিলাম, যা বাবা দুধটা নিয়ে আসো, তারপরে ওর শরীরটা ভালো না, বলছে মাথা ঘোরায় মাথা ঘোরায়, তার জন্য আর দুধ আনতে যাইনি, আমি গিয়ে নিয়ে এসেছি। দেখো দুধটা উতলাবে, ওই দেখো উতলিয়ে আসছে, এই দেখো দুধ উতলানো দেখা ভালো। তো দুধ উতলিয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। তারপর হচ্ছে আজকে ডিম রান্না করব, উচ্ছে ভাজা করব, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর ডিমের ঝোল রান্না হবে আজকে। আজকে আর বেশি কিছু রান্না করব না। তো এই ডিম সিদ্ধ বসিয়েছি, ডিমের ঝোল উচ্ছে ভাজা। তারপরে দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে, হঠাৎ করে তোমার দাদা ভাই দেখলাম মাছ নিয়ে চলে আসলো। এখানে নাকি দু রকমের মাছ আছে, চলো তোমাদের খুলে একটু দেখিয়ে দিই কী কী মাছ আছে এখানে প্লাস্টিকে। তো বললো তো মাছ দু রকমের এনেছি, এখন যাই না, যদি কেটে আনে তা তো ভালো, আর যদি না কেটে আনে তার তো আমার বসে বসে কাটতে হবে। হ্যাঁ, কাটতে ভীষণ কষ্ট হয় গো, জানো তো, বটিতে নেই ধার, ভীষণ কষ্ট হয় মাছ কাটতে। তো দেখো ফলি মাছ নিয়ে চলে এসছে, দেখো ফলি মাছ। তো ওই ফলি মাছ কাটতে অনেক সময় লাগে, কাটতে বলতে কি আঁশ ছাড়াতে সময় লাগে। এই আঁশটা খুব ঘন ঘন আঁশ, জানো তো, অনেক সময় লাগে আঁশ ছাড়াতে। তো এই মাছের আঁশ ছাড়াবো, আমি জানি না কয়টা মাছ আনছে। বাবা জ্যান্ত মাছটা লাফায় উঠলো রাখতে গিয়ে, ওই দেখো ওই দেখো মাছটা জ্যান্ত ছিল, জ্যান্ত মাছ নিয়ে এসছে। এমনি আনার সময় বলছে মাছ, কিন্তু জ্যান্ত মাছই এনেছি আজকে। তো কেটে আনছে না কেটে আনছে সেটা জানি না। আর এটা চেলা মাছ নিয়ে আসছে।
তো চেলা মাছ নিয়ে এসছে, চেলা মাছ বলছে ঝাল করবা। তো ঠিক আছে, আজকে তো মাছ রান্না করব না, যেহেতু আজকে উচ্ছে ভাজা ডিমের ঝোল হবে, এই জন্য আজকে মাছ রান্না করব না, মাছটাকে কেটে রাখবো। আর দেখো ভাতের হাঁড়ি উপর করে দিয়েছি, ভাত হয়ে গেছিলো। তো এদিকে দেখো উচ্ছেটাকে দেখছি সিদ্ধ হয়েছে কি না, আর একটু ভেজে তারপর নামিয়ে নেব। চলো, আমার ছেলে ইঞ্জিনিয়ার হয়ে গেছে, এক্ষুনি ইঞ্জিনিয়ার হয়ে গেল এত তাড়াতাড়ি, সত্যি খুব ভালো লাগলো। এত সুন্দর একটা পাখা বানিয়েছে, চলো তোমাদের কাছে দেখিয়ে দিই। আমি খুব খুশি হলাম, আমার ছেলে ইঞ্জিনিয়ার হয়ে গেল, আমি আনন্দে আর কি বলবো, আমি খুব খুশি হয়েছি। আমার চিন্তা দূর হয়ে গেছে, আমার ছেলে এত সুন্দর একটা কাজ করলো। দেখো তোমরা শুধু একটু তাকিয়ে তাকিয়ে দেখবে, শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে, হ্যাঁ জিনিসটা কি বানাচ্ছে কি করছে, স্কিপ করবে না, স্কিপ করলে আর দেখতে পারবে না। এত সুন্দর একটা জিনিস তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো, বাড়িতে বানাতে পারো, এত সুন্দর একটা জিনিস। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আহ দারুণ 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 জিনিস বানিয়েছে। পাখা চলছে দেখেছো, সুন্দর হাওয়া হচ্ছে। আর এখন যা গরম, এই গরমের দিনে এই পাখাই তো দরকার, যে কারেন্টে চলবে ফুর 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 করে, দেখেছো ব্যাটারিতে চালাচ্ছে, দারুণ পাখা। তো এবি হাওয়া হচ্ছে, আমি হাত দিয়েও দেখলাম খুব সুন্দর হাওয়া হচ্ছে। আর এ কি বলবো, বেশি প্রশংসা করলে তোমরা বলবে নিজের ছেলে তো তাই বেশি বেশি প্রশংসা করছো। না গো, তার জন্য না, যেটা ভালো বানায় তার তো প্রশংসা করতেই হয়। তো এত সুন্দর একটা জিনিস বানিয়েছে, তোমাদের কাছে শেয়ার না করে পারলাম না। শেয়ার যদি না করি তাহলে আর আমার মতো বোকা মনে হয় দুনিয়ায় থাকবে না, বোকা মা, তাই জন্য শেয়ার করলাম। আর এখানে দেখো ফলি মাছ কাটতে বসে পড়েছি। ফলি রান্না তো আজকে করব না, কিন্তু কেটে ধুয়ে রেখে দেবো ফ্রিজে, কালকে রান্না করব। তো মাছটা কাটতে একটু কষ্টই হচ্ছিলো, আর হাতে ঢুকে গেছে কাটা, আঙুলে ঢুকে গেছে কাটা, কেননা কী বলতো এমনিতে বটিতে ধার নেই, তা খুব কষ্ট করে মাছগুলো কাটলাম জানো তো। তো মাছ সবই কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। আর জানো তো ঘরে পাখা চলছে, পাখা আওয়াজ উঠে যাচ্ছে, তোমরা মনে কিছু করো না, ঠিক আছে? ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। আর ফলি মাছগুলো ধুয়ে রেখে দেবো, জানো তো ফলি মাছ খাওয়া খুব উপকার, খুব ভালো জানো তো, তোমরা সবাই ফলি মাছ খাবে, হ্যাঁ। আর এখানে দেখো যে মশলা, ডিমের মশলা, ডিম রান্না করব। আর এই দেখো তরমুজ, তোমাদের দাদাভাই ইচ্ছা বড় ওটা তরমুজ নিয়েছিল, ইচ্ছা বড়, কি বলবো। তখন তরমুজটা এনেছে এত বড় তরমুজ, তখন ভিডিওটা বানানোর দরকার ছিল কিন্তু তখন বানানো হয়নি। কিন্তু এই হাফ তরমুজটা দেখে তো বুঝছো যে কত বড় তরমুজ, ইচ্ছা বড়, মানে এই অনেক বড় তরমুজ এনেছিল। তো তরমুজটা কাটবো, আগে ডিমের ঝোলটা বসিয়ে তারপর তরমুজ কাটবো, খাবো। ফ্রিজে ছিল, ঠান্ডা ঠান্ডা তরমুজ খাবো।
আর এখানে দেখো এটা মশলা, আর কি বলবো, কি যে সর্বনাশ করে দিয়ে গেল বিড়ালটায়। ঘরে ঢুকে দুধটাকে ফেলে দিয়ে দৌড় মারছে জানো তো। হ্যাঁ, আর ফেলে দিয়ে দৌড় মারছে। আমি না তখন ক্যামেরা হাতে চালু ছিল, ক্যামেরাটা যে পট করে যে ঘোরাবো তখন ঘোরাতে পারি নাই। পরে তোমাদের যে দেখিয়ে দিলাম, দেখেছো আমার কতটা দুধ ফেলে দিচ্ছে। যাই হোক, বিড়াল এসে দুধ ফেলে দিয়েছে, শুভই হবে নিশ্চয়ই। আর দুধ পড়া শুভ জানো তো, এটাই মনে করি। আর এখানে দেখো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ডিম আলু একসঙ্গে দিয়ে দেব। ডিম আর আলু একসাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটু ভালো করে কষিয়ে নেব। তা কষা কষা রাখবো ডিমের ঝোল ভাবছি, নাকি ঝোল রাখবো? ঝোলই না, কষাই রাখবো। আচ্ছা দেখা যাক কী রাখি। তো আজকে ডিমের ঝোল আর উচ্ছে ভাজা, তো আর তো কিছু রান্না করবো না। তো দেখো কষানো হয়ে গেছে, এবার ঝোলটাকে দিয়ে দিলাম। বেশি ঝোল রাখবো না, কষাই রাখবো। তো দেখো ডিমের ঝোল হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো মশলা দেওয়ার পরে একটু ভালো করে আর একটু ফুটিয়ে নিলাম। ফুটানোর পরে এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। অফ করে দিয়ে তারপরে ডিমটাকে নামিয়ে নেব। আর বেশি ফুটাইলে আর ভালো লাগবে না। তো দেখো গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার সাঁড়াশি দিয়ে ডিমটাকে নামিয়ে নেব। সংসারে কত কাজ একা হাতে সামলাতে হয়, প্রচুর কাজ, সবটাই একা করি। তার মধ্যে শরীর ভালো। হাই আসছে, বিশাল বড়, বিশাল বড়টা হাই আসলো, বলতে পারলাম না। তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে, চলে আসলাম এই তরমুজ খেতে। তো তোমার দাদাভাইকে দিয়ে এসেছি তরমুজ, আর আমি এখানে একটা বসে বসে খাচ্ছি। তরমুজ খেয়ে যাব, বাজার দেখাবো তোমাদের কাছে। বাজার করে এনেছি, সে বাজারগুলো তোমাদের কাছে শেয়ার করব। তরমুজটা খেয়ে তারপর যাব। চলো তাহলে বাজার দেখতে আমার সঙ্গে চলে আসলাম মুদি বাজারের কাছে। দেখো গ্লুকোজ আর হচ্ছে বডি লোশন, এটা হচ্ছে গ্লুকন-ডি আর হচ্ছে বডি লোশন, এটা হচ্ছে বডি লোশনটা আমি ব্যবহার করি। গলাটা এতটাই বসে গেছে কি বলবো, শরীরটা বড্ড খারাপ। গলা শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছো যে শরীরটা ভালো না, গলার ভয়েসটাও বেশি শোনাচ্ছে, তারপর কাশিও হচ্ছে। আর এই ফলটা কি বলতো, আলু পকোড়া। তোমরা খেয়েছো কিনা জানি না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এই ফলটা কে কে খেয়েছো। আলু পকোড়া খেতে একটু টক টক মিষ্টি মিষ্টি খেতে, আর দানাটা হচ্ছে একটু বড়।
কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো মুসুরির ডাল, মটর ডাল, মুগ ডাল, তারপরে ছোলার ডাল, অনেক বাজার করে নিয়ে এসছে। সয়াবিন তেল, তারপর হচ্ছে চাউমিন, লবণ, সার্ফের প্যাকেট, ঠান্ডা তেল, জিরা, চা, দু রকমের চা নিয়ে আসছে, দারচিনি, এলাচ, মৌরি, অনেক কিছু নিয়ে এসছে। তো এই হচ্ছে মাসকাবারির বাজার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবে। ভিডিওটা আমি এখানে শেষ করি, তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।